আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম Umme Salma's kitchen। বাড়িতে সবাই ভোট দিতে এসেছে নির্বাচনের দিন। সবাই বলল ঝটপট রান্না শেষ করে ফেলো, সবজি খিচুড়ি বানিয়ে ফেলো। তাই সবজি খিচুড়ি তৈরি করে ফেললাম, আর সাথে মুরগির মাংস। যারা পাতলা খিচুড়ি তৈরি করতে পারেন না তারা যদি আমার দেখানো টিপসগুলো ফলো করেন তাহলে অবশ্যই সুন্দরভাবে খিচুড়ি রান্না করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা হালকা ভেজে নেব। সবসময় খেয়াল রাখবেন মুগ ডাল বেশি ভাজবেন না, পুড়ে ফেলবেন না, তাহলে সেদ্ধ হতে সময় লাগে। যখনই মুগ ডালে একটা গ্রান বের হবে তখন আমি ভাজা বন্ধ করে নামিয়ে ফেলব। এখানে আমি মসুর ডাল নিয়েছি, হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ আসে। দুটো ডাল আমার ভাজা শেষ। এখানে আমি দুই ধরনের ডালই ব্যবহার করব। এখানে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি, নাজির চাল, আর সাথে পোলার চাল পরিমাণ মতো নিয়েছি। আমি এখানে এক কেজির মতো চাল নিয়েছি, চাল ডাল মিলিয়ে দেড় কেজির উপরে হবে, তো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। চাল ডাল ভালো করে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন মাটির চুলায় রান্না করব মাংসটা। আমি খিচুড়িটা গ্যাসের চুলায় বসিয়ে এসেছি। ওখানে বলক আসার পর সেদ্ধ হইতে থাকুক, আর এদিকে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলবো। এখানে আমি পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পর কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা, লবণ, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নেব। আমি খিচুড়িতেও হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, কিছু গরম মশলা দিয়ে বসিয়ে দিয়ে এসেছি। আর শীতের সবজি দিয়ে দিয়েছিলাম। এদিকে আমি মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি। ওইদিকে আমার খিচুড়িটাও প্রায় বলক এসে গেছে, সেদ্ধ হতে শুরু করেছে। শীতের সবজি ছিল আমার ঘরে, যা আমি তাই দিয়েছি। ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, গাজর, আলু, বরবটি সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি খিচুড়িটা। এদিকে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে। লাকড়ির চুলায় আগুন বেশ থাকে, রান্না হতে বেশি সময় লাগে না। মাংসটা প্রায় হয়ে আসছে কষানো। আমি একটু টমেটো দিয়ে দিয়েছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, কারণ খিচুড়ি দিয়ে খেতে ঝোলটা একটু বেশি লাগে মাংসের। এখন কয়েক টুকরো আলু দিয়ে দেব। আলু তো লাগবেই খিচুড়ি দিয়ে খেতে, সবারই আলুটা খুব পছন্দ, এজন্য আমি আলুটা দিয়ে দিয়েছি। আমি একদম সহজঘরোয়ারান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে যদি রান্না করে থাকেন অবশ্যই ভালো হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছিলাম, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
মাংসটা রান্না প্রায় হয়ে আসছে। আমি এখানে মাংসটা খুব ঝাল করেছি, মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, কয়েকবার কাঁচামরিচ দিয়েছি। এখন আমি কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো। তারপর আমি খিচুড়িটা বাইরে নিয়ে এসে গেছি। আমি এই সবজিগুলো ধাপে ধাপে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত। এখানে আলু, গাজর এগুলো আগে দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো একটু পরে দিয়েছি, তারপর বাঁধাকপিও একটু পরে দিয়েছি, মটরশুঁটি, কাঁচামরিচ এগুলো নামানোর কিছুক্ষণ আগে দিয়েছি, যাতে সেদ্ধ হয় ওই টাইমিংটা মেনটেন করে দিতে হয়, তাহলে কালারটা সুন্দর থাকে। সবজি সবজিগুলো একদমই গলে যাবে না, কিন্তু সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। প্রতি লোকমায় লোকমায় আপনি এক এক ধরনের সবজি টেস্ট পাবেন। এই খিচুড়ি রান্নাটা কিন্তু খুব ভালো লেগেছে সবার, খুব পছন্দ করেছে, খেয়েছে সবাই। দেখতে পাচ্ছেন সবজিগুলো এক একটা সবজি গলে যায়নি, কিন্তু চাল ডাল কিন্তু ঠিকই গলে গেছে। আঠালো একটা ভাব এসেছে, মাখা মাখা হয়েছে খুব। খিচুড়িটাতে এই মুহূর্তে আমি একটু ফোড়ন দিয়ে দেব। কড়াইয়ে তেল গরম করে এতে পেঁয়াজ কুচি, কয়েকটি শুকনো মরিচ, তারপর অল্প একটু হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব। হালকা বাদামি রং হয়ে এলে এটাকে খিচুড়িতে দিয়ে দেব। এই বাগারটা দেওয়ার ফলে খিচুড়িতে অন্যরকম একটা স্বাদ আসে। আপনারা অবশ্যই এভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খিচুড়ির কালার ও স্বাদ দুটি চেঞ্জ হয়ে যায়। আমি এখন এই তেলটা এখন আমি দিয়ে দেব খিচুড়িতে। এটা দেওয়ার পর দেখতে পারবেন খিচুড়ির কালারটি অন্যরকম হয়ে এসেছে, খুবই সুন্দর লাগছে, ঘ্রাণটাও খুব সুন্দর এসেছে। যে কোনো ধরনের আচারের সাথে যদি আপনি খিচুড়িটা পরিবেশন করেন তাহলে কিন্তু দারুণ লাগবে। আমার খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আমি ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। তৈরি আমার খিচুড়ি, সাথে মাংস দিয়ে পরিবেশন করেছি। আচার বা লেবু দিয়ে এই খিচুড়িটা খেলে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কমেন্টসে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।